সো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি আজকে একটা স্পেশাল ট্রিপে দক্ষিনেশ্বর, belurmath আর আদ্যাপীঠ দর্শনে। তো জার্নিটা কেমন হয় আমি আপনাকে দেখাবো। তো আপনার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। এই আমি এখন বাড়িতে রয়েছি। এখন বাড়ি থেকে আমি প্রথমে মেট্রো যাব, মেট্রো থেকে সোজা দক্ষিণেশ্বর গিয়ে আপনাদের সাথে কথা বলছি। সো বাড়ি থেকে আমরা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে গিয়ে দক্ষিণেশ্বরের টিকিট কাটবো। টিকিটের মূল্য পঁচিশ টাকা। তো আমি মেট্রোতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং মেট্রোতে যাওয়ার পরে আমি সোজা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে সোজা আদ্যাপীঠ মন্দিরে যাব। তো প্রায় স্টেশনে পৌঁছে আমরা এক্সিটের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। তো ভিতরে আমরা এগিয়ে চলেছি সোজা আদ্যাপীঠ মন্দিরে। আমার একটু তাড়া রয়েছে, কেননা মন্দিরের ফটক দশ মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো আমি এগিয়ে যাচ্ছি তাড়াতাড়ি আদ্যাপীঠ মন্দিরের মায়ের দর্শন করতে। তো এক্সিট দিয়ে বেরিয়ে সঙ্গে সঙ্গে রিক্সা করে আমি দশ মিনিটের মধ্যে ওখানে গিয়ে পৌঁছেছি এবং মায়ের মন্দিরকে দর্শন করতে পেরেছি। আমার ভাগ্য ভালো ছিল বলে। তো এখানে দেখতে পাচ্ছেন আদ্যাপীঠ মন্দিরে পুজো হচ্ছে, বা পাঁচ মিনিট বাকি আছে, তার আগেই পৌঁছে গেছি। এখানে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, মা রয়েছেন মাঝখানে এবং নিচে রামকৃষ্ণ। তো আদ্যাপীঠ মন্দিরে মা মাঝখানে রয়েছে, নিচে রামকৃষ্ণ দেব রয়েছেন এবং উপরে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। তো এখানে পুজো চলছে, ভক্তরা সব ওখানে পুজো দেখছেন, আমিও দেখছিলাম। তো এখানে এসে দেখছেন চাদর চড়ানো হচ্ছে, পুজো চলছে। একটু পরে মন্দিরের ফটক বন্ধ হয়ে গেল এবং আমার ভাগ্য ভালো ছিল যে আমি দেখতে পেলাম এই পুজোটা। তো এরপরে আমরা আশেপাশে বিভিন্ন মন্দিরের প্রাঙ্গণ ঘুরলাম, আর এবং আমরা সেদিনকার প্রচুর ভক্ত সমাগম হয়েছিল। এবং এখানে আমরা ভোগ বিতরণ হয়, তো সেই ভোগ ষাট টাকার ভোগ বিতরণ সেই সেই কুপন আমরা কেটেছিলাম। তো এবং সেখান থেকে এখানে দেখতে পাচ্ছেন সেই কাউন্টার, সেই টাইমিং দেওয়া আছে। এই ষাট টাকা কুপনে আপনার বিভিন্ন রকমের ভোগ পাওয়া যায়। তো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণের বাইরের অংশ। এবং আমরা কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আমরা মন্দির ভোগ অন্ন গ্রহণ করতে যাব। তো তো এই হচ্ছে মন্দিরের অংশ, বিভিন্ন আদ্যা মন্দির এটা। পরে আমরা ভোগ গ্রহণ করতে এলাম কুপন দিয়ে, এবং এখানে বিভিন্ন রকমের খাবারের সমাবেশ ছিল, অনেক ভক্ত সমাগম হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন পোলাও, তারপরে ভাত, খিচুড়ি, আলুর দম, সবজি সব নিরামিষ পদ এখানে পেয়ে যাবেন এবং এখানে বেশ আপনার সুস্বাদুই লাগবে। তো আমরাও বেশ এনজয় করলাম। এখানে লাস্টে পাতে পায়েস আর চাটনিও ছিল, তো ওগুলো খেয়ে বেশ ভালোই লাগলো। ষাট টাকা অনেক রকমের খাবারই পাওয়া যাচ্ছে। তো এটা করার পর আমরা চলে গেলাম, পাশে একটা পুকুর রয়েছে ওখানে, সেখানে দেখলাম অনেক হংস স্তাবক রয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছে নদীর মধ্যে। তো আমাদের এই জায়গাটা দেখে বেশ ভালোই লাগলো এবং তারা বেশ বিচরণ করে বেড়াচ্ছে নদীর মধ্যে, দেখতেই পাবেন এক্ষুনি ভিডিও ফুটেজে। তো দেখতেই পাচ্ছেন এরা ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালোই লাগবে আপনাদের। তো এখানে গেলে অবশ্যই এই জায়গাটাও দেখবেন। তো এখানে এটা দেখার পর আমরা সোজা এক্সিট দিয়ে বেরিয়ে যাব এবং পাশে অনেক রকমের মন্দির আছে যা এক্সিটের কাছে। তো এখানে এগুলো অবশ্যই আপনারা ভিজিট করে যাবেন। আপনাদের এই জায়গাটা আসলে বেশ শান্তি লাগবে এবং অনেক এখানে সেদিনকার অনেক অন্নপ্রাশনের কাজ এখানে হচ্ছিল, তো ওখানে অনেক বাচ্চা আমরা দেখতে পেয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিল পরিবেশটা। তো এটা দেখার পর আমরা সোজা চলে যাব দক্ষিনেশ্বর মন্দিরে। এবং তো আমি এখন স্কাই ওয়াকে এবং দক্ষিণেশ্বরের সামনে দেখতেই পাচ্ছেন এবং সেখানে ভালো করে পুজো দিয়ে এরপরে আমি রওনা দেবো। দক্ষিনেশ্বর মন্দিরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই জন্য কোনো ভিডিও ফটো দিতে পারলাম না। তো এরপরে আমরা চলে গেলাম belurmath. আমরা এখানে এগারো টাকার টিকিট করে সোজা দক্ষিনেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেবো।
এটা পাবলিক বিচ।
তো এই স্টিমার বা লঞ্চে করে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা বেলুড় মঠে পৌঁছে যাবেন।
এর ওপর দিয়ে ট্রেনটা যায়, এর ওপর দিয়ে ট্রেনও যায়। হ্যাঁ, যত যত দিল্লির ট্রেন
এই জার্নিটা দারুণ, আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স হলো। এর আগে আমি দক্ষিনেশ্বর থেকে বেলুড় মঠে গেছিলাম কিন্তু নৌকাতে করে, কিন্তু এবার আমি স্টিমার বা লঞ্চে করে যাব।
করবো।
তো মাত্র এগারো টাকা টিকিট ভাড়া এবং কাউন্টার আপনার ওখানে সামনেই পেয়ে যাবেন এবং লাস্ট ফেরি আপনার সাড়ে সাতটার মধ্যে চলে। তো এখানে এসে অবশ্যই এই জার্নিটা অবশ্যই করবেন, আপনাদের দারুণ লাগবে। সেদিনকে জোয়ারের সময় ছিল, বেশ জল ফুলে ফেঁপে ছিল। তো আমরা স্টিমারে করে যাওয়ার অভিজ্ঞতাটা নিয়েছিলাম এবং দারুণ অভিজ্ঞতা হয়েছিল। একটু পরে স্টিমার আসছে, তো আমরা ওই টিকিটের বিনিময়ে এবার স্টিমারে উঠবো। তো আপনারা দূর থেকে দেখতেই পাবেন যে কেমন, এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন উপরে ওখান থেকে স্টিমারটা আসছে belurmath থেকে। তো এই স্টিমারে করে বা লঞ্চে করে আমরা আহ বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা সোজা সামনের দিকে হেঁটে চলেছি এবং দেখতে পাচ্ছেন লঞ্চ চলে এসছে। তো আমরা এবার লঞ্চে প্রবেশ করব এবং এই জার্নিটাকে উপভোগ করব। তো আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই এখানে আসলে একবার নিশ্চয়ই এই জার্নিটা করে দেখবেন, তা আপনার দারুণ লাগবে। সেদিনকার বেশ ওয়েদারটা ভালো ছিল এবং বেশ হাওয়া দিচ্ছিল এবং গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা সামনের দিকে দারুণ এনজয় করে সামনে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই একটু পরে আমরা লঞ্চে প্রবেশ করব।
একটা একুশ।
তো আপনার জার্নিটা কেমন হয় দূর থেকে মায়ের মন্দিরও দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বরে দেখতে পাচ্ছেন এই এই ফেরি ঘাট থেকে। তো এই ভিউটা আপনাকে দিলাম।
আরে এই
তো আমরা লঞ্চে উঠে গেছি এবং এবার লঞ্চ এক্ষুনি ছেড়ে দেবে এবং জার্নিটা কেমন হচ্ছে এবার দেখতে থাকুন।
সো ফাইনালি আমরা দশ পনেরো মিনিটের মধ্যে belurmath এ পৌঁছে গেছি। এই যে এখানকার ঘাট belurmath এর, তো এখানে আমাদের স্টিমার বা লঞ্চ এখানে প্রবেশ করছে এবং আমরা সামনে belurmath এর দিকে এগিয়ে যাচ্ছি। তো belurmath ভ্রমণের এখানে টাইমিংটা দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। এটা তো belurmath এ তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, ভিডিওগ্রাফি অ্যালাউ না, তো আমি কিছু ফটো ক্লিক করেছি। তো এখানে বাইরের পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন belurmath এর সন্ধ্যের সময়, এবং এখানে কিছু ফটোগ্রাফি আমি নেওয়া হয়েছে। তো এখানকার ফটো পরিবেশটা বেশ সুন্দর ছিল, এখানে অনেক গাছপালা রয়েছে। তো আশা করি আপনাদের আসলেও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো আপনি কমেন্ট করে জানান। Do like, share, subscribe my channel. Thanks for watching this video. Till then, take care.